আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে মজাদার চিকেনের একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। আর এই recipe টার নাম হচ্ছে chicken চাপ। এটি আমরা রেস্টুরেন্ট বা হোটেল থেকে খুব দামে কিনে নিই, কিন্তু এটা যে এত সহজ, এত ঝটপট তৈরি করা যায়, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না যে এটা এত সহজভাবে তৈরি করা যায়। আর আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আমি নিজেও বুঝতে পারিনি যে এত মজার একটা recipe এত সহজভাবে তৈরি করা যায় ঘরেই। তাহলে স্বাস্থ্যকরভাবে ঘরেই আপনারা এই chicken চাপটা তৈরি করে নিতে পারেন। সেজন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। recipe টা আমি শুরু করছি। প্রথমে আমি মুরগির মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি রানের অংশগুলোই বেশি নিয়েছি, এটা খেতে বেশি ভালো লাগে সেজন্যই নিয়েছি, আপনারা যেটা নিতে পারেন। আর এটা আমি নিয়েছি পাকিস্তানি যে কক মুরগিগুলো, সেটা আপনারা ফার্মের মুরগি দিয়েও করতে পারেন, এটা দিয়েও খুব ভালো হয়। তো আমি এটাকে ভালোভাবে একটু থেতিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা একদম হাড়ের সাথে ছেড়ে যাবে না, জাস্ট একটু সমান হয়ে যাবে, এভাবে আর কি করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে হবে কেমন করে আমি নিয়েছি। তো এভাবে করেই নিতে হবে। এরপর আমি লবণ দিয়ে নিয়েছি আর বাকি মশলাগুলো দিয়ে নিচ্ছি এক এক করে।
কালো গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে নিচ্ছি জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কাবাব মশলা, এলাচের গুঁড়া, দালচিনির গুঁড়া, কাঁচা মরিচ থেতো করে দিলাম, টমেটো একটু ম্যাশ করে দিচ্ছি, আর জায়ফল জত্রি মানে গরম মশলা, এটার মধ্যে এলাচি, দালচিনি, তারপর লবঙ্গ সব একসাথে গুঁড়ো করা আছে, মানে গরম মশলা, সেটা দিলাম। দিচ্ছি আদা বাটা আর টক দই। এরপর দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, তারপর দিলাম পেঁয়াজ বাটা, তারপর দিচ্ছি রসুন থেতো করে দিয়েছি। এরপর দিচ্ছি কাঁচা পেঁপের খোসার যে বাটা সেটা সামান্য পরিমাণ, তারপর দিচ্ছি সয়া সস, টমেটো সস, তারপরে দিলাম লেবুর রস। এরপর দিচ্ছি জলপাই আচার, এটা একটু তেল সহই দিচ্ছি, এটা আরও টেস্টি হবে, একটু টক টক লাগবে। ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি।
এখন দিচ্ছি কিছু ক্যাপসিকাম কুচি আর ধনিয়া পাতা কুচি, আর সামান্য তেল দিয়ে আমি এটা ম্যারিনেট করে রাখছি ত্রিশ মিনিটের জন্য।
এখন দিচ্ছি সিক্রেট একটি মশলা, যেটা দিলে recipe টা সত্যি অনেক চমৎকার হয়। সেটা হচ্ছে মিস্টার নুডলসের প্যাকেটে যে একটি মশলা থাকে সেই মশলাটা দিয়ে নিচ্ছি। এটি দিলে যে কি মজা হবে সেটা আপনারা দিলেই বুঝতে পারবেন।
সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি প্রায় তিরিশ মিনিটের মতো রেস্টে রেখেছি। এখানে পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, এর সাথে স্বাদ মতো লবণ, কালো গোলমরিচ আর লাল মরিচের গুঁড়া মিশিয়ে নিচ্ছি। এরপর যে ম্যারিনেট করে রেখেছিলাম মুরগির মাংসগুলো, সেগুলো এটার সাথে একটু গায়ে লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে লাগাতে হবে, বেশি পরিমাণ লাগাতে যাবেন না। এক এক করে এই বেসনের মধ্যে একটু গড়িয়ে নিচ্ছি। এরপর আমি ফ্রাই প্যানে তেল গরম করে
চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে ধীরে ধীরে আমি চিকেনের পিসগুলো ভেজে নিচ্ছি খুব সুন্দরভাবে এপিট উপিট করে। একটু ধীরে সুস্থেই ভাজতে হবে, তা না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। এই তো হয়ে গেল মজাদার আমার chicken চাপ ভুনা। এই তো হয়ে গেল গরম গরম chicken চাপ ভুনা recipe টি খুব ইয়ামি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটি নান রুটি পরোটার সাথে খেতে অনেক ভালো লাগবে গরম গরম। আর আমি সাথে মেয়োনিজ, টক দই, শসার সাথে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পেয়েছেন মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে আর সবাই অনেক খেয়ে প্রশংসা করেছে আমার। তো আপনারা অবশ্যই আশা করছি একবার হলেও এভাবে ট্রাই করবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।